ইষ্টিকুটুম নাটকের পার্ট চারশো তেতাল্লিশ। বাসাতে সবাই একসাথে থাকে। বড় কাকা বাবু বলে, বাহা যে কি করে খবর পারলো এটাই আমি কোনোভাবে বুঝতে পারছি না, ওকে কি কেউ খবর দিল নাকি? বড় কাকিমণি বলে, না, ওকে কেউ খবর দেয়নি, আমার তো মনে হয় না। আসার পরে এদিকে শুনতে পেয়ে ও অমনি চলে এসেছে। বড় কাকা বাবু বলে, যাই হোক না কেন ওই মেয়েটার সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, তার সাথে আমি কোনো কথাই বলবো না। মেজো কাকিমণি বলে, বাহা মেয়েটার সাথে যে রক্তের সম্পর্ক নেই, তারপরও কিন্তু মেয়েটা আমাদের জন্য অনেক উপকার করে। এসব কথা শোনাতে রূপু রেগে যায়। রূপু কাছে যে রক্তের সম্পর্ক থাকলে যে মানুষ সবকিছু হয়ে যায় তা কি? তো মেয়েটা কি আমাদের জন্য কম কিছু করেছে? দাদা কাকে প্রেম করে যেন বিয়েটা করেছিল, সেই মেয়েটা আসলো, কিছুক্ষণ থাকলো, সে আবার চলে গেল। তার দায়িত্ব কোনোভাবেই সে নিল না। ও যে পাঁচ মিনিটের জন্য এসেছিল না কেন, সেটার কৃতজ্ঞতা কি আমরা কোনো সময়ের জন্য অস্বীকার করতে পারি? পর থেকে তো অর্চি খাওয়া দাওয়া শুরু করে দিল, সেটার পর থেকে তো অর্চি সুস্থ হয়ে গেল, আর তুই শুধু বারবার করে উল্টোটা বলছিস। রূপু বলে যে, না মা, তোমরা আসলে তোমাদের চোখ আছে, কিন্তু তোমরা চোখ থাকতেও অন্ধ, তোমরা চোখে কোনো কিছুই দেখো না। একথা বলে রূপু সেখান থেকে রাগ করে চলে যায়। বড় কাকাবাবু থেকে মেজো কাকাবাবু থেকে সবাই শুরু করে, মেয়েটা কি বললো তোমরা কি কোনো কিছু বুঝলা না? আমাদের কোনো কিছু বোঝার দরকার নেই। মেজো কাকিমণি বলে, কমলিকা আমাদের এ বাড়িতে আসুক, এটা আমরা চাই। মেজো কাকাবাবু অনেকটাই রাগ করে আর বলে যে, আমার বাড়ির মেয়ে যদি হতো তাহলে হিড়হিড় করে টেনে ফিরিয়ে দিয়ে আসতাম। মেজো কাকিমণি বড় কাকিমণিকে বলতে থাকে, বাবুদের কাছ থেকে শুনলাম কমলিকা নাকি ও বাড়িতে থাকে না, রূপসেন নামক লোকটির বাড়িতেই থাকে। আর এ কথা শোনার পরে তারা অনেক ছিছি করে। বড় কাকাবাবু বলে, এসব কথা এখন তোমরা বাদ দাও। বড় কাকিমণি বলে যে, আচ্ছা যাই হোক, আমাদের ছেলেটার কি একটা মেয়ে দেখে শুনে বিয়ে দেওয়ার দরকার না? বড় কাকাবাবু বলে, বাদ দাও তো এসব কথা। পরিবারের সবাই একসাথে মিলে কথা বলতে বলতে অর্চিবাবুদের গাড়ির সাউন্ড শোনা যায় আর বলে, এই মনে হয় ওরা আসলো, বলু যাও তাড়াতাড়ি দেখো। সবাই বাইরে বের হয়ে আসে। কৃত আর সাজবাতি দুইজন মিলে অর্চিকে ধরে নিয়ে আসে। অর্চি বলে, যাচ্ছে আমাকে ছাড়ো তো, আমি তো বাড়িতে চলে এসেছি, আমি বলছি না ঠিক আছে। বড় কাকিমণি আর মেজো কাকিমণি সবাই বলে যে, না, তোর কথা আমরা কোনো শুনবো না, তোকে আমরা যা বলবো তোকে সেগুলো শুনতে হবে। রূপু ফলের রস নিয়ে চলে আসে, বলে এই ফলের রসটা এখনই খেতে হবে। অর্চি বলে, আমি তো ঠিক আছি বললাম না, আর আমার জন্য তোমরা এত ব্যস্ত হয়ে গেলা। বাহমণি সেখানে দাঁড়িয়ে থাকে। বাহমণি দাঁড়িয়ে থেকে সব কীর্তিকলাপ গুলো দেখে একটা লড়ি নিয়ে আসে। বড় কাকা বাবুকে সে লড়িটি দেয় আর বলে যে, লড়িটি নে তুই। বড় কাকা বাবু বলে, এই লড়ি নিয়ে কি তুই আমাকে বৃদ্ধ অক্ষম বানাতে চাচ্ছিস নাকি? বাহা বলে, না, আমার বড় কাকা বাবু সারা জীবনই ইয়াং থাকবে, এটাই আমি চাই। লাঠিটা দিচ্ছি তোকে এ কারণেই তো ছেলেটাকে তুই শাসন করে করে খাওয়া, তোর কথাতে তো আর এমনিতেই খাবে না, তুই এমনি খাবে না যেহেতু সেহেতু শাসন কর আর খাওয়া। এ কথা শুনে পরিবারের সব মানুষজন হাসতে থাকে। বড় কাকা বাবু অনেকটা ভয় পায়, কিছুই বলে না। বড় কাকা বাবুকে বলে যে, তুই তোর ছেলেকে দেখে ভয় পেলে হবে না, তোর ছেলেকে এখন তোকে ভয় করতে হবে। অর্চিবাবু রাগ দেখিয়ে বাহার দিকে চোখ বড় বড় করে তাকায়। বাহামণি সবার সম্মুখে বলতে থাকে, আমাকে চোখ দেখিয়ে কোনো লাভ হবে না, তোর চোখটাকে আমি ডর পাই না, আমার কোনো কিছুতেই ভয় লাগে না, শরবত খাবি না তোর ঘাড় শুদ্ধে খাবে। অর্চিবাবু বলে যে, কি শুরু করেছে এগুলো, আমি বললাম না যে কোনোভাবে আমি খাবো না। পরিবারের মানুষজন সবাই সেসব দৃশ্যগুলো দেখতে থাকে। সাঁঝবাতি কৃত একদম হেসে হেসে পাগল হয়ে যায়। রূপুকে ডাক দিয়ে বাহামণি নিজের হাতে শরবতটা নেয়। শরবতটা নিয়ে অর্চিবাবুকে বলে যে, নে শরবতটা ধর, তাড়াতাড়ি শরবতটা তুই খেয়ে নে। অর্চিবাবু বাহার মুখের দিকে চেয়ে থাকে। বাহামণি বলে যে, তাড়াতাড়ি খা বলছি না।
অর্চিবাবু তখন শরবত সুন্দরভাবে খেয়ে নেয়। অর্চিবাবু শরবত খাওয়া দেখে কৃত সাজবাতি দুইজন মিলে অনেকটা হাসাহাসি করতে থাকে। বাহামণিকে অর্চিবাবু বলে যে একদম সব পাগলের দল, এখানে পাগলের সব আখড়া জমে গেছে। বাহামণি বলে হ্যাঁ, এখানে সবাই পাগলের দলই আছে, আর পাগলের দলেরা যা বলবে তোকে সেটাই শুনে চলতে হবে, না হলে তোর আরো বেশি সমস্যা হবে। এ কথা বলার পরে অর্চিবাবু সেখান থেকে চলে যায়। গ্লাসটা বাহামণি হাতে ধরে অনেকটাই হাসে। পরিবারের সব মানুষজন বাহা খাওয়াতে পারে তার জন্য সবাই অনেকটা খুশি থাকে। পরিবারের মানুষজন বাহার প্রতি অনেকটাই সন্তুষ্ট থাকে। বাহামণিও অনেকটাই খুশি থাকে তার মরদটা শরবতটা খায় তার জন্য। বড় কাকাবাবু থেকে মেজো কাকাবাবু থেকে সবার মুখে হাসি ফোটে অর্চি শরবতটা খায়, বাহার শরবতটা খাওয়াই তার জন্য। সকাল হয়ে যায়। সকালবেলাতে অর্চিবাবুর বাড়িতে সবাই একসাথে উপস্থিত থাকে। বড় কাকাবাবু পরিবারের সবাইকে জিজ্ঞেস করে অর্চির শরীরটা কেমন আছে। বড় কাকিমণি বলে বাহা যে ওকে কড়া শাসনে রেখেছে, এমনিতেই ওর হাংভাং সব শেষ হয়ে গেছে, একদম চুপ আছে। বাহা আছে বলে আমাদের অর্ধেক কাজ মনে হচ্ছে একদম কমে গেছে। মেজো কাকিমণি বলে হ্যাঁ, আমাদের সমস্ত বিপদের সময়তে মেয়েটি এসে যেন আমাদের বিপদ থেকে উদ্ধার করে ফেলে, তার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। কিন্তু যে মেয়েটা থাকার কথা সে মেয়েটাই আমাদের কাছে আসলো না। ও একদম আসলো, আসার পরে একটু ভুঁড়িটা ছুঁয়ে দিয়ে অমনি চলে গেল। মেজো কাকা বাবু বলে যে হ্যাঁ আসলেই তাই, মেয়েটাকে কিন্তু আমি একদম হাত জোড় করে বলেছিলাম তুমি আমাদের এ বাড়িতেই থাকো, তুমি খবরদার অন্য কোথাও যেও না, তুমি আমাদের ছেলেটাকে সুস্থ করে দাও। কিন্তু মেয়েটা যে কি হলো, মেয়েটাকে দেখে মনে হয়েছিল সে অনেকটাই ডিস্টার্ব আছে, সে কথাও শুনেছিল, কিন্তু কি যে হলো তার আমরা কোনো কিছুই বুঝতে পারলাম না। ছোট কাকিমণি সেখানে দাঁড়িয়ে থেকে সবকিছু শুনতেই থাকে। মেজো কাকাবাবু বলে মেয়েটা আমাদেরকে অনেকটাই কষ্ট দিল। সে মুহূর্তে রূপু চলে আসে। বড় কাকাবাবু বলে কেউ যদি না থাকতে চায় তাহলে তো আর তার হাত পা বেঁধে জোর করে এখানে রাখা যাবে না, অর্চিকে তো সেটা বুঝতে হবে। ছোট কাকিমণি কিছু বলতে যায় কিন্তু রূপু আসার কারণে আর কোনো কিছু বলতে পারে না। রূপু এসে বলে বাবা তুমি কি অনেকটাই ব্যস্ত আছো? না ব্যস্ত নেই তো কিছু বলবি মা? বল, সমস্যা নেই। বলে আমার ফর্মটা ফিল আপ করার জন্য আমি এসেছিলাম আর কি, তুই কি যেন বলতে চাচ্ছিলি? বড় কাকিমণি জিজ্ঞেস করে। ছোট কাকিমণি বলে যে দেখো, মনোমালিন্য যে একজনের মধ্যে ছিল তা কিন্তু না, ভুল বোঝাবুঝি দুইজনের মধ্যে হতে পারে, সেটাকে ঠিক করার জন্য অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে। সে একজন অচেতন হয়ে একজনের নাম নিয়ে চলে যাচ্ছে, তার হয়তো আসতে একটু দেরি হয়েছিল কিন্তু সে ঠিক এসে পৌঁছেছিল, কিন্তু পৌঁছানোর পরে এসে দেখছে যে দায়িত্বটা অন্য কেউ নিয়ে নিয়েছে, তাহলে সে এক্ষেত্রে কি বা করতে পারে। আর মেয়েটা কিন্তু আমাদের কাছে কথাও দিয়েছিল যে অর্চিকে সে সুস্থ করে দিবে, মেয়েটি আসলে দায়িত্ব পেলই না, তাহলে আমরা কিভাবে বা দোষ দিব।